আমার কোনো ব্যক্তিগত মানুষ এখনো নেই। ফিগার মেনটেন করার জন্য কম খাবো বা তো ছেলেরা হচ্ছে কি এমনিতেই সুন্দর মেয়ে দেখলে এমনিতেই প্রস্তাব, মানে মজার খাবার থাকলে কি রাগটা আস্তে আস্তে আমার গলে যায়।
কে কি উপলক্ষে আসা, নমিনেশন হয়েছে নাকি?
না, আজকে কোনো উপলক্ষে আসা না। আমরা এর আগের বার মানে সিজন 3-তে পারফর্মার ছিলাম, এবার জাস্ট এমনি দেখতে আসা, এই তো।
বর্তমান ব্যস্ততা কেমন?
ব্যস্ততা মোটামুটি চলছে আলহামদুলিল্লাহ। এই কাজ আছে, কিছুদিন আবার ব্যস্ত থাকি, আবার প্রেশার থাকে, আবার একটু কম প্রেশার থাকে, এরকমই।
চিনি জানি আপনার সম্পর্কে অল্প জানি, তা আপনি যদি আপনার সম্পর্কে আমাদেরকে বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, so basically hi, this is Pomix. আমি একজন ডান্সার আর টুকটাক হচ্ছে গিয়ে ছোটোখাটো একটা ইনফ্লুয়েন্সার বলতে পারেন, যদি আমি ওইটাকে এখনো আমাদের মেইন জায়গায় রাখিনি। আমি মেইনলি ডান্সারই, আমাকে সবাই ডান্সার হিসেবেই চিনে, তো আমি ওই পরিচয়ই আপাতত থাকতে চাচ্ছি, এই তো। আচ্ছা, এটা আমার ডান্স অ্যাকচুয়ালি পুরোপুরি সেলফ টট, আমি নিজে নিজে শেখা। এরপর আস্তে আস্তে যদি কোনো ওয়ার্কশপ হতো, বেশিরভাগই হিপ হপের ওয়ার্কশপ করা হয়েছে। বেলি ডান্সিংটা আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, তো আমি পুরোপুরি ইউটিউব দেখে আয়ত্ত করেছি, এই তো।
আচ্ছা, বাংলাদেশে আপু খুবই কমই মেনটেন করা হয়, বিশেষ করে আপনি খাবার দাবার একটা বিষয়, এই বিষয়ে আপনি কিভাবে আসলে মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি
আচ্ছা, এই বিষয়ে আমি একদমই হচ্ছে কি বলতে পারবো না, কারণ আমি নিজেও অনেক খেতে পছন্দ করি, আমি খুবই খেতে পছন্দ করি। আছে না যে ফিগার মেনটেন করার জন্য কম খাবো বা এরকম কিছু, এরকম আমি নিজে করতে পছন্দ করি না, কাউকে সাজেস্ট করবো না যে অনেক হার্মফুল হতে নিজের প্রতি। ভালো মতো খাও, ওয়ার্কআউট করো, I think সবকিছু এমনি ওয়ার্কআউট হবে।
না খেয়ে থেকেছিলেন কখনো?
না, না খেয়ে আমি থাকিনি, কারণ আমি না খেয়ে একদমই থাকতে পারি না, আমি এনার্জি পাই না তাহলে নাচার জন্য।
যখন রাগ করেন তখন কিন্তু বেশি খাওয়া হয়
হ্যাঁ, আমার ক্ষেত্রে এটা উল্টা, আমি রাগ করলে আমি বেশি খাই, আমি না খেয়ে থাকতে পারি না।
কেন? কার সঙ্গে রাগটা বেশি করা হয়?
মানে মজার খাবার থাকলে কি রাগটা আস্তে আস্তে আমার গলে যায়, আমার ক্ষেত্রে আমার এটা এভাবে কাজ করে। কার সঙ্গে বেশি রাগ করা হয়? প্রথমত আমি রাগটা অত একটা করি না, আমার রাগ হলে আমার একটু পরে গলে যায় রাগটা, because হয়তো রাগ হলো আমি একটু দুটো বকা দিলাম, তারপর শেষ। আমার রাগ বেশিক্ষণ আমি টিকাইতে পারি না।
আর বিশেষ করে আমরা লিচুর বাগানের গানটাও ফোক গান বলা হচ্ছে বা মিক্স একটা গান বলা হচ্ছে, কিন্তু ধরে নিয়েছে একটা আইটেম সং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সই ওটা, জি।
হ্যাঁ, প্রথমে এই দর্শকরা
এটা যদি বলা হয়, এটা হচ্ছে কি একটু ভুল হচ্ছে গিয়েছে এটার ব্যাপারে। এটা আইটেম সং ছিল না, এটা কোক স্টুডিওর স্টাইল, যেটা যে আগের গানকে আবার নতুন করে গাওয়া হয়, নতুনত্ব ঢালা হয়, এই গানটাও সেটাই। এটা ঠিক আমি আইটেম সং বলবো না।
আইটেম সঙ্গের ড্যান্সটাকে আপনি কিভাবে মূল্যায়ন করতেন? সাবিলা নূর কি অ্যাডজাস্ট করতে পেরেছে না?
সাবিলা নূর আপুর এটা প্রথম মুভি ছিল, I am pretty sure সে হচ্ছে অনেক এক্সাইটেড এবং নার্ভাস দুটাই ছিল, যেহেতু একদম মেগাস্টারের সাথে এবার কাজ হচ্ছে তার, তো প্রথমবার হিসেবে অবশ্যই সে ভালো করেছে।
কখন আপনাকে এই জায়গায় দেখতে পাচ্ছি?
আমি ঠিক জানি না, যদি হচ্ছে গিয়ে যদি কোনো ডিরেক্টরের চোখে পড়ে যে আমাকে যে কাজে লাগানো যায়, বা যদি তারা ফিটিন মনে করে আমাকে, ইয়া why not.
প্রস্তুত কিনা আপু কতটুকু প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুত কিনা, আমি যদি আমার কাছে অ্যাপ্রোচ আসে, প্রথমত আমি অনেক নার্ভাস ফিল করবো, কারণ আমি জানি না এখনো এত বড় জায়গায় যাওয়ার মতো আমার সেই পরিমাণ যোগ্যতা এখনো হয়েছে কিনা। তবে হ্যাঁ, চেষ্টা করতে পারি, এই তো।
বা
নাচের জিনিসটা এখনো দেশে স্যাডলি ওইভাবে গ্রো করেনি আমাদের দেশে। তো যদি বাইরে থেকে শিখে আসা যায়, শুধু ভারত না, অন্যান্য যে কোনো দেশেই শিখে আসতে পারলে বেশ ভালো হয়। যদি কোনো কোনো বড় কোরিওগ্রাফার থাকে বা টিচার যারা থাকে তাদের কাছ থেকে যদি শিখে আসা যায়, definitely it will be awesome.
ব্যক্তিগত জীবন নিয়ে কতটুকু ব্যস্ততা আছে?
ব্যক্তিগত জীবন আমার নেই বলতে গেলে, আমি আমার নাচ নিয়ে এত ব্যস্ত থেকে ব্যক্তিগত জীবনের সময় পাই না। না, এটা I think সব মেয়েরাই পায়। মেয়েরা এমনিতেই অনেক সুন্দর একটা ক্রিয়েচার, তো ছেলেরা হচ্ছে কি এমনিতেই সুন্দর মেয়ে দেখলে এমনিতেই প্রস্তাব দেয়, সে ডান্সার হোক বা নর্মালকে। এখানে অসংখ্য সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি এখন পর্যন্ত এসে অনেককে দেখলাম। সো ইয়া, ডেফিনেটলি সবাই অ্যাপ্রোচ পায়, এটা not only for me, এটা সবার জন্যই।
প্রোগ্রাম গেলে সব গান সবসময় পাওয়া যায় না।
প্রোগ্রামে গেলে I don't think so, program আমাকে কেউ কখনো অ্যাপ্রোচ করেনি, অ্যাপ্রোচ হচ্ছে ডিএমএই করে।
আচ্ছা আপু, এই যে বাংলাদেশের যে ড্যান্সটা আপনি আয়ত্ত করেছেন, সেক্ষেত্রে পরিবারের পক্ষ থেকে আপনি কতটুকু বাধার সম্মুখীন হয়েছেন?
জি জি, কিরকম সাপোর্ট পাই? আচ্ছা না, আমার পরিবার আলহামদুলিল্লাহ বেশ সাপোর্টিভ আমার এই বিষয়টায়। তারা সবসময় বলেছে যে যেটাই করো একদম মন দিয়ে করবে, যেন ওখানে হচ্ছে কি ভালো মতো তুমি সবকিছু করতে পারো, ওই জায়গায় যেন তুমি যাতে টপে থাকতে পারো। তো আমাকে ফ্যামিলি সবসময় প্রেজ করেছে, কখনো বাধা দেয়নি। তো আলহামদুলিল্লাহ ফর that. ইয়া,
ব্যক্তিগত মানুষটা কি বাধা দিয়েছে বা?
আমার কোনো ব্যক্তিগত মানুষ এখনো নেই, আমি সময় পাই না, আমি কি করবো? মানে যদি এটা তো একদমই সৃষ্টিকর্তার ইচ্ছা, যদি আসে কখনো আসবে। মানে আপনি যাদের নাম বলেন তারা সবাই এক একজন মেগাস্টার, মানে আমি তো একজনের নাম এখানে বলতেই পারবো না। আমি যে কোনো একজনের সাথে কাজ করতে পারলে অনেক খুশি, যদি হয় আর কি। ও না, এটা আমার উপর না, আমি হচ্ছে গিয়ে এখানে আমি কাজটা দেখবো, এখানে আমার বিপরীতে কে থাকবে সেটা আমার আপাতত দেখার বিষয় না। আমার বিপরীতে যেই থাকুক আমি আমার কাজটা ভালো মতো করতে চাই, এটাই।